সকলকে জানাই পড়ন্ত বিকেলে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো একটি হাজতে আসামির জামিন শুনানির বিষয় নিয়ে, যেটা আমি সাকসেসফুলভাবে বিজ্ঞ আদালত থেকে জামিন করাতে সক্ষম হয়েছি মাত্র সাত দিনের মাথায়। প্রথমে যখন এই মামলাটা একটা বিজ্ঞ আইনজীবী এই দুই নম্বর আসামিকে বিজ্ঞ নিম্ন আদালতে স্যারেন্ডার করেছিলেন, তখন আঠারোশো ষাট সালের দণ্ডবিধি তিনশো পঁচাশি সেকশন থাকায় বিজ্ঞ নিম্ন আদালত তিনি জামিন প্রদান না করে সিডব্লিউ মূলে কাস্টডিতে নিয়েছিলেন। নেওয়ার পরে আসামি পক্ষ কোনো এক মাধ্যমে আমার কাছে আসে। আসার পরে আমি নথিপত্র দেখে তাদেরকে ইনশিওর করি যে আমি এই মামলা পরবর্তী সাত দিনের মাথায় আমি জামিন করিয়ে দিতে পারবো, এবং সেভাবে ক্লায়েন্টদেরকে আমি আশ্বস্ত করলে তারা আমার উপরে আস্থা অর্জন করে মামলাটা নতুন পাওয়ার দিয়ে আমার কাছে দিয়ে যায় এবং আজকে আমি বিজ্ঞ আদালতে জামিন শুনানি করে সফলতা পেয়েছি বা জামিন করিয়ে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো মামলার বিষয়ে একটু বলি। এই মামলাটার সেকশন ছিল একশো তেতাল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো পঁচাশি, তিনশো তেইশ, তিনশো চুয়ান্ন, আঠারোশো ষাট সালের দণ্ডবিধি আইন অনুযায়ী। সেই ক্ষেত্রে যখন আমি লার্নেড কোর্টে মামলাটা উপস্থাপন করি, লার্নেড কোর্টকে আমি এভাবে উপস্থাপন করেছিলাম যে এই মামলার এজাহারে লেখা হয়েছে যে বাদী এবং তার স্ত্রী আসামির বাসায় যায়, যাওয়ার পরে আসামি পক্ষ নাকি বাদীর কাছ থেকে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করে, একটা চেকে সই করিয়ে নিতে চেষ্টা করে এবং তিনটা স্ট্যাম্পে সই করানোর কথা এখানে ব্যক্ত করা হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই মামলার আসামি হলো তিন নম্বর আসামি হলো মা, তিনি ক্যান্সারে আক্রান্ত। তাকে আমি ইতিপূর্বেই প্রথমেই তাকে আমি বিজ্ঞ নিম্ন আদালতে স্যারেন্ডার করিয়ে কোর্টকে স্যাটিসফ্যাকশনের সহিত বোঝাতে সক্ষম হলে লার্নেড কোর্ট তাকে এই মামলায় জামিন দিয়েছিলেন, অনুকম্পা করেছিলেন। তারপরে আমি এক নম্বর আসামি জামিন করিয়েছিলাম এবং ফাইনালি আমি দুই নম্বর আসামি যিনি আছেন তাকে জামিন করাতে আজকে সক্ষম হয়েছি। তো সর্বশেষ ছয় সাতজন লোক আসামিদের মায়ের সামনে বাদীর স্ত্রীকে শ্লীলতাহানি ঘটায়, সোনা গহনা ইত্যাদি কেড়ে নেয় এবং স্টাম্পে সই করার কথা বলে। এখানে ছত্রিশশো টাকা দেড়হাম কেড়ে নেওয়ার কথা বলা হয়, তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা তার পকেটে ছিল, সেইটা সহ সোনা গহনা অনেক কিছু কেড়ে নেওয়ার কথা এজাহারে উল্লেখ করা হয়। যেটা আমি লার্নেড কোর্টকে বোঝাতে সক্ষম হয়েছি যে স্যার যদি চাঁদা দাবি করে তাহলে স্পটে যায়, কখনো আসামির ঠিকানায় এসে চাঁদা চায় না। এবং ন্যায় বিচারের স্বার্থে লার্নেড কোর্টকে আমি যেভাবে উপস্থাপন করেছিলাম লার্নেড কোর্ট সেটা সঠিকভাবে বুঝতে পেরেছিলেন এবং আমি বোঝাতে সক্ষম হয়েছিলাম। লার্নেড কোর্ট যিনি রাষ্ট্রপক্ষের পিপি সাহেব ছিলেন তাকেও বিভিন্ন ভাষা আখ্যায়িত করেছেন এবং বলেছেন বাস্তবতা বিরোধী, এটা অনৈতিক দাবি করায় উল্টা মামলা দেওয়া হয়েছে। সর্বশেষ সব মিলিয়ে লার্নেড কোর্ট থেকে আমি আজকে এই মামলায় জামিন করাতে সক্ষম হয়েছি। শুক্রিয়া আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার প্রতি যে আমি ক্লায়েন্টকে আশ্বস্ত করেছি এবং কথা রাখতে পেরেছি, সেজন্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই হলো বিস্তারিত। নেক্সট লাইভে দেখা হবে আশা করি ইনশাআল্লাহ। ভালো থাকবেন সকলে, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আমি এক উকিল, দুই উকিল, তিন উকিল চেঞ্জ করছি। পারলে আমার যে কোনো এক একদিনের মাধ্যম দিয়ে খবর এনার কাছে যাই, যার পর ইনি আমার একটা আশ্বাস দেয় যে সাত দিনের ভিতরে তোমাকে জামিন করে দেবো। সে একটা আশ্বাসের মাধ্যমে ওনার কথার অনুযায়ী আমি ভিত্তিতে আমি আগায় ওনার কাছে গেছি। আজকে ইনশাল্লাহ আঠারো তারিখে স্যালেন্ডার করেছি, আজ পঁচিশ তারিখে আমার চাচারে আমার কাছে আমার ফেরত দিয়েছে। এটা আমি আলহামদুলিল্লাহ আমি আমার লয়ারের কাছে কৃতজ্ঞ এবং আমি আমার লয়ারের কাছে আজীবনকার কৃতজ্ঞ। আমি আমার স্যালুট প্রদান করলাম আমার লয়ার।